বিলোনিয়ার ঋষ্যমুখ ব্লকের ধর্মনগর এলাকায় 11 বছর নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত প্রসেনজিৎ মুহুরীর কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন শিশু সুরক্ষা কমিশনের সদস্যা চামেলি সাহা সহ অন্যান্য সদস্য। বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের কাছে এসে সাক্ষাৎ করে শাস্তির দাবি জানান। আজ সন্ধ্যা 7টা নাগাদ আগরতলা থেকে বিলোনিয়াতে ছুটে আসেন শিশু সুরক্ষা কমিশনের সদস্যা চামেলি সাহা। বিলোনিয়া থেকে ঋষ্যমুখ ব্লকের ধর্মনগর এলাকার নাবালিকার বাড়িতে গিয়ে কথা বলেন নাবালিকা সহ নাবালিকার পরিবারের সাথে এবং ঘটনার বিষয়ে অবগত হন। সেখানে কিছু সময় আলাপ আলোচনার পর বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের সাথে দেখা করে অভিযুক্ত প্রসেনজিৎ মুহুরীর শাস্তির দাবি জানান। এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে আর না হয়, সেই ধরনের উদ্যোগ গ্রহণ করার আবেদন জানান শিশু সুরক্ষা কমিশনের সদস্যা চামেলি সাহা। Bureau report, Digital Tripura.
আমি চামেলি সাহা, আমার সাথে আরেকজন মেম্বার গৌতম শীল। আমরা ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা দপ্তর থেকে এসেছি। রাজ্য শিশু সুরক্ষা দপ্তরের চেয়ারম্যান মাননীয় জয়ন্তী দেববর্মা মহোদয়ের নির্দেশক্রমে আজ এখানে আসা। কারণ সংবাদ মাধ্যমে আমরা খবর পাই, ঋষ্যমুখ বিলোনিয়ার ধর্মনগর এলাকার মধ্যে ক্লাস 5-এর খুব ছোট্ট একটি মেয়ে ধর্ষিতা হয় এবং পুলিশের তৎপরতায় যে দোষী সেও তা কালকে ধরতে পারে দোষীকে। আজকে আমরা এখানে আসলাম যাতে দোষী কঠোর শাস্তি পায় এবং খুব তাড়াতাড়ি যাতে চার্জশিট দায়ের করা হয় এই কেসের মামলার জন্য। অপরাধীর কঠোর শাস্তিটাই আমরা চাই।
বিলোনিয়া থানাতে এসেছেন?
হ্যাঁ, আমরা ওমেন পিএসও গিয়ে দেখা করে এসেছি। আসলে এটা এত লজ্জাস্কর আর ন্যক্কারজনক ঘটনা, কি বলবো, আমরা মুখে বলার মতো না। বাচ্চার মেয়েটি খুব ছোট, তবে পুলিশের তৎপরতায় অপরাধী ধরা পড়েছে। এর জন্য পুলিশ প্রশাসনকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।